অলরেডি আমরা নারায়ণ মন্দিরে প্রবেশ করলাম। এই দেখুন, ওই সামনে যে ফুল দেখা যায় পুরাটা কিন্তু একটা বট গাছে পরিপূর্ণ। প্রায় কতটা জায়গা জুড়িয়ে রয়েছে আমি সঠিকভাবে কইতে পারি আর না, কিন্তু অনেক বিশাল আকার একটা বট গাছ। আমার দেখা এটা হচ্ছে একটা অন্যরকম বট গাছ আর কি। আমি যদি দেখাই তাহলে দেখুন, এই যে এটা নারায়ণ মন্দিরের একটা নাট মন্দির, আর এটা হচ্ছে নারায়ণ মন্দির। আর এই যে বট গাছ, এটা হচ্ছে পুকুর পাড়। পুকুর পাড়ে কয়েকটা বাচ্চা বড়িয়া কিতা কিতা খার, আমরা না দিলে এখন তারা ধরে নেবো গিয়া। তোমরা কিতা খাই রে? ঝালমুড়ি খাই রে? আমরা দিতাই না নি। হ্যাঁ, কার নাম কিতা? তোমার নাম কিতা?
ছুটন।
ছুটন। তোমার নাম?
রুদ্র।
রুদ্র। তোমার নাম?
সৌরভ।
সৌরভ। ছুটন কিতা?
তন্ত ভাই।
তন্ত ভাই। তুমি?
সবল।
সবার। তুমি?
তন্ত ভাই।
তন্ত ভাই। তোমরা দু ভাই নি? হ্যাঁ, মামা ভাগিনা।
মামা ভাগ্নে।
যাই হোক, তোমরা এখানে পুকুর পাড়ে বইয়া বইয়া ঝালমুড়ি খাই রে। হ্যাঁ, এটা মনে কর প্রাকৃতিক পরিবেশ, কোনো হইচই নাই, কেউ মাগামাগি করতো না। হ্যাঁ, যাই হোক যাই হোক, তারা আসলে বুদ্ধিটা অনেক বড় আর কি। এই বয়সে যে এরকম বুদ্ধি আসলে এটা অন্যরকম। ভালো লাগছে। আমার নাম জিগাই যায় না নি? হ্যাঁ, আমার নাম জিগাই পাই না? তারা আসলে খানিতে বিজি আছে, তারা ডিস্টার্ব করা ঠিক হইতো না। আমরা এখন বট গাছের দিকে যাই। এই যে বট গাছটা দেখুন, প্রত্যেকটাতে কিন্তু একটা করে ঠেসা দিয়ে রাখছে। ওয়াও। পাড় থাকি এই যে একটা ডাল গেছে, এই ডালটা যদি আমি পুরা দেখাই, এটা কিন্তু একটা ডাল, গাছ না। এই দেখুন ডালটা গেছে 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 একবারে ওই যে মেইন বট গাছ, প্রত্যেকটা ডাল কিন্তু এক একবারে আইসে। দেখুন এই যে ওয়াও। আমি যদি আবার দেখাই আপনাদের তাহলে এই দেখুন, আমি যদি এরকম যাই, এই দেখুন বিষয়টা। আসলে আমি মেইন বট গাছের কাছে একটু পরে যাই, এখন আমি নারায়ণ মন্দিরে প্রবেশ করি। আর এটা কিন্তু নারায়ণ মন্দির, ভোলানাথের মন্দির, যে মহাদেবের মন্দির। এই যে মহাদেবের মন্দিরটা দেখতে ঠিক এইরকম। ওয়াও, একবারে নিরিবিলি পরিবেশ। হ্যাঁ, এই এই দেখুন ডালটা কই গেছে। আসলে এখানে কতটা ডাল রয়েছে আমার সঠিক জানা নাই, কিন্তু গোনাও যাইতো না। হ্যাঁ, কত গোনা যাইতো না। এই দেখুন গোনা যাইবো কিন্তু অনেকটা ভেজাল আছে, ভেজাল আছে। এই দেখুন গাছের, ওয়াও, জাস্ট এই দেখুন। বর্তমানে আমরা ভোলানাথের মন্দির থেকে বাইরে গিয়ে আসলে গাছটা যে কত বিশাল আকৃতি, আমি যদি দেখাই ফ্রন্ট ক্যামেরা এবং আমার সামনে ফোন দুটো ক্যামেরা অন আছে বর্তমান। আমি রয়েছি, আমার ফ্রেন্ড রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে মেইন বট গাছটা।
এটা থেকে সবটা হয়েছে কিন্তু, এটা থেকে না ওইটা থেকে?
ওইটা মেইন,
এটা মেইন, ওইটা তার ছোটো ভাই।
ওইটা তার ছিল। হ্যাঁ।
আসলে আমরা ঘুরে ঘুরে সারা বট গাছটা দেখার চেষ্টা করি। আর আসলে এটা তো আমরা একটা ফার্স্ট টাইম এখানে যারা স্থানীয় রয়েছে তারা লাগে এটা বিষয়টা তেমন কোনোটা বড় মহামারী বিষয় না, কিন্তু আমরা তো যেহেতু অন্য এলাকা থেকে এসেছি আমরা লাগে কিন্তু বিষয়টা একটু অন্যরকম, মানে একটা ইউনিক বিষয়। কারণ সচরাচর আমি দেখাই, এই যে এটা দেখা যায় না, এটা কিন্তু একটা বট গাছ না, এটা কিন্তু একটা জোরের মাধ্যমে গাছটা সৃষ্টি হয়েছে। ওই দেখুন মেইন বট গাছ কিন্তু ওইটা, ওইটা থেকে এটা সৃষ্টি এবং এটা থেকে আরও নানান শাখা প্রশাখা বার হয়েছে আর কি। আমি যদি দেখাই যে এটা কিন্তু একটা বট গাছের ডাল, সারাটা ডাল। এই দেখুন, আমি যদি আমার ফ্রেন্ডের কাছে ফোনটা দেই, হ্যাঁ, আর আমি যদি এখানে থাকি, এই দেখুন এটা কিন্তু সারাটা কিন্তু একটা ডালে পরিপূর্ণ আর কি, গাছ কিন্তু একটাই আর সারাটা বট গাছের শাখা। সেরা না? কত বিশাল আকৃতি নিয়ে একদম সারা মন্দিরটা, আমি যদি কই সারা মন্দিরটা কিন্তু একটা বট গাছ ছায়া দিয়ে রাখছে। এখানে কমপক্ষে শত শত মানুষ আইয়া ছায়া এই বট গাছের তলে আইয়া রেস্ট নিতে পারবে এবং ছাউনি অনেক বিশাল আকৃতি আর কি, প্রকাশ করার মতো হবে না আর কি। কিতা যে কইতাম দেখার পর একটা অন্যরকম বিষয়। শত বছর না, মনে হয় গাছটার দুই তিনশো বছর আনুমানিক হইতেই পারে, এটা স্বাভাবিক, কারণ একটা ডালের বয়সই তো অনেক। দেখি যদি ডালটা দেখুন গাছটা কীরকম একবারে অসাধারণ। এই দেখুন শাখা পোশাকায় ভর্তি একবারে পরিপূর্ণ। কত ডাল, ডালের হিসাব করা যেত না একবারে।
হিসাব ছাড়া।
হ্যাঁ ওয়াও, দেখুন ডালে তো মাটির লগে লাগিয়েছে একবারে এক একটা ডাল, সেরা।
হুম।
এটা আমি লোকেশনটা দিই, আপনারা যারা এই বট গাছটা দেখতে ইচ্ছুক এবং আগ্রহী আপনারা আবার লাগবো কোনানো সুরমা বাগানে, সুরমা বাগানের দশ নং লাইনে আওয়া লাগবে। হ্যাঁ ডিভিশন, আচ্ছা লাইন যাই হোক, দশ নং ডিভিশনে আওয়া লাগবো। আওয়ার পরে যে কাউরে কইলে এই যে বট গাছটা দেখাই দেবো। কিন্তু এই বট গাছটা এই বাগানে একটা ঐতিহাসিক ঐতিহাসিক স্থান ধরা যায় এবং এটা একটা বাগানের লোক একটা সম্পর্কিত বট গাছ। যে কোনো মানুষ কই যে সুরমা চা বাগানে অনেক বড় একটা বট গাছ রয়েছে, এটা কিন্তু একটা ইউনিক নাম। বট গাছের লাগে তো সুরমা চা বাগান ফেমাস, এটা মানা লাগবো। এই দেখুন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে মাঘ মাসে মাঘী পূর্ণিমার সময় এখানে অনেক বড় একটা উৎসব হয়, আর এই নারায়ণ মন্দিরের উৎসবটা হয়। হ্যাঁ তখন এই এটার জায়গাতে অনেকটা মূর্তি থাকে। হ্যাঁ আমি একটা ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিই আর আর ভিডিওটা তৈরি করি আর আর কি। এই যে প্রত্যেকটা দেখা যায় একটা গোল গোল বৃত্ত, এখানে গোল বৃত্ত, এখানে গোল বৃত্ত, ওইখানে গোল বৃত্ত। আজকে বট গাছের যে যতটা এরিয়া রয়েছে সারা এরিয়াতেই মূর্তি থাকে। এই অনুষ্ঠানটা কতদিন হয় উৎসবটা? দুই দিন। হ্যাঁ দুই দিন উৎসবটা হয়, অনেক বড় আকারে হয়, মেলাটা লাভ হয়নি। এই মারিলে মেলাতে যাই আসলে এই জায়গাটা কিন্তু সেরা, মানুষের সমারোহ অনেক থাকে। হ্যাঁ, আপনারা আইবাই দেখবাই, উৎসব দেখার দরকার নাই, বট গাছটা দেখলেই হয়েছে আর কি, আমার কথা হইলো, কারণ এটা একটা ঐতিহাসিক স্থান, ভাল লাগছে আমার কাছে। এই বট গাছটা যে জড়িতা আসলে এই এরিয়া অতিক্রম করিয়া রাস্তার ওই পারে গেছে কি, মানে বাজার সেটে গেছে কি, যে বাউন্ডারি দেখা যায় আরো বড় হইব। হ্যাঁ, এই যে এই যে বাউন্ডারি দেওয়া আছে, কিন্তু বাউন্ডারি পার হইয়া অলরেডি কতটা দূর গেছে। এই দেখুন, আর দুইটা তার ঠেকা দিয়ে রাখা হয়েছে, মানে এই গাছটা একটা ঐতিহাসিক স্থান। এই দেখুন, এটা হচ্ছে বাউন্ডারি, বাউন্ডারি অতিক্রম করিয়া কতটা ডলার গেছে এই দেখুন, আর আস্তে আস্তে জুড়ি যায় একবারে। আর এটা হচ্ছে একটা ফুটবল খেলার মাঠ, খুব সুন্দর দেখা যায় মাঠটা। এই দেখুন গাছ, ওয়াও। আসলে আজকের যে ভিউ এবং গাছের যে ভিউ অসাধারণ। এখানের গাছটা আরো সেরা লাগে। ওয়াও, খালি শাখা পোশাখা দেখা যায়, মনে করো সেইটা এক শাখা পোশাখা আর এই সেইটা এক শাখা পোশাখা। বালানি দাদা কইলাম এটা অতিক্রম করি লাইছে। ভালো আছে দাদা?
এই তো।
দাদার নাম জানি কি?
সীমান্ত।
সীমান্ত। এটা তো আরো যাইব কি তখন দাদার কি থাকবে, কাটিয়ে দিবাই না থাকবো?
না, আর কাটার নিয়ম নাই তো।
কাটার নিয়ম নাই। যাই হোক,
না, কতক্ষণ আছেন এখানে?
আসি আই আইসি চণ্ডীতে, তো এদিকে ঘোরার লাগিয়েছে, বিকাল দিকে চণ্ডী যাই গিয়া।
আপনি এখানে পাঁচ মিনিট থাকেন, আমি ফোনটা লয়ে আই.
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
সুরমা চা বাগানের ঐতিহ্যবাহী একটা শত বছরের পুরাতন বট গাছ। হ্যাঁ, আমি বর্তমানে আছি নারায়ণ মন্দিরে। নারায়ণ মন্দিরে আওয়ার পর পর আমরা সীমান্ত চাষা দাদার সাথে দেখা হয়েছে। দাদা কিরকম আছে?
এই তো দাদা, ভালো আছি। আপনি আপনি ভালো আছেন?
এই এই বট, হ্যাঁ আছি। এই বট গাছটার বয়স আনুমানিক, আর সঠিক বয়স তো কোয়া যাইতো না, আনুমানিক কত হইতে পারে?
না না, আনুমানিক দুইশো প্লাস, দুইশো বছরের উপর হইব আর কি।
দুইশো। আচ্ছা, শত বছর মানে দুইশো বছর প্লাস। আসলে এখানে কতটা ডাল আছে গোনা হয়েছে কখনো? না, আসলে এটা অনেক ডাল, মানে গাছের যতটা ডাল আছে এটা শত গাছ, এই শত ডাল আর কি।
না না, এটা তো গোনা হয় নাই।
এখানে পূজাটা কখন অনুষ্ঠিত হয়?
এখানের উৎসব হয় প্রতি বছরে মাঘ মাসে হয় আর কি।
মাঘ মাসে।
হ্যাঁ, অনেক বড় কইরা হয়, মানে মানে পুরা সুরমা বাগানের মানুষ আয় এনো, অনেকের মানতিও আছে না, যারা মানত করছে তারা হয়তো ফল পাইছে দেখে প্রতি বছর আয়ে তারা।
মাঘ মাসে খুব হুম হ্যাঁ না, গাছটা কিন্তু এই বাগানের একটা ঐতিহ্য।
ঐতিহ্য। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা ঐতিহ্য, প্রত্যেক বাগানে একটা কিন্তু ঐতিহ্য রয়েছে, কিন্তু সুরমা চা বাগানের আমি মনে করি এই বট গাছটা একটা ঐতিহ্য এই বাগানের। আসলে ভালো লাগলো।
আচ্ছা দাদা।